ও কোরআন আমার রাসূলকে নির্বাচন করছে কে? কোরআন বলে আল্লাহু ইসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস। আল্লাহ পাক নির্বাচন করছে। কোন জিনিস দিয়ে নির্বাচন করছে? কোরআন বলে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করছে। নবীর নাম কোনটা রাখছে? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা। সাহাবায়ে কেরাম নবীর নাম মুহাম্মদ রাখছে, নবীর সাথে চলাফেরা কারা করছে? কোরআন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। কেরামের মতো ঈমান আনার কথা বললেন, নবীর মতন ঈমান আনার কথা বললেন না কেন? প্রশ্ন জাগে না বাগে? জাগে না? আচ্ছা বলেন তো, নবীর মর্যাদা বেশি না সাহাবায়ে কেরামের মর্যাদা বেশি? সাহাবায়ে কেরামের মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? নবীর মর্যাদা বেশি। তাহলে আল্লাহ পাক নবীর কথা না বলে সাহাবায়ে কেরামের কথা কেন বললেন? প্রশ্ন জাগে না? এটা বুঝতে হলে আমাদেরকে তিনটা কথা বুঝতে হবে। এক, আল্লাহ পবিত্র। দুই, নবী পবিত্র। তিন, সাহাবায়ে কেরামও পবিত্র। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা নিয়ে আলোচনা করলে অনেক লম্বা হয়ে যাবে, শুধু এতটুকু বলবো, আল্লাহ পবিত্র এর অর্থ হলো আল্লাহর খালকিয়তের মধ্যে, আল্লাহর জাতের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ পাকের কেউ ভুল ধরতে পারবে না, এই জন্য আল্লাহ পবিত্র। আমি যদি আয়াত পেশ করি, 1 থেকে 150 আয়াত আমি আপনাদের সামনে পেশ করতে পারবো আল্লাহ তাআলা যে পুত পবিত্র, আল্লাহ পাকের ভুল যে কেউ ধরতে পারবে না। দুই নম্বর, নবী পবিত্র এর অর্থ হলো আল্লাহ পাক নবীকে জন্মগতভাবে নির্দোষ নিষ্কলুষ মাসুমিয়তের চাদর পরিয়ে জমিনে আল্লাহ পাক রাসূলকে প্রেরণ করছেন। নবীর কোনো ভুল বলেন না কেন? নবীর কোনো ভুল, নবীর কোনো গুনাহ, নবীর কোনো পাপ, নবীর কোনো গলত ফাহমি নাই। কেউ যদি বলে নবীদেরও ভুল আছে, ওই ইহুদিদের দালাল মুসলমানের ঈমান নষ্ট করার জন্য ইসলামের নামে মানুষের দিল থেকে ঈমানকে সরিয়ে দিচ্ছে, ঠিক কিনা জোরে বলে? আপনারা জানেন কিছুদিন আগে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কি না, এটা নিয়ে আলোচনা হয়েছে। আমি এটা বলবো না, শুধু এতটুকু বলবো, সাহাবায়ে কেরাম ঈমানের মাপকাঠি তা নয়, সাহাবায়ে কেরামের মতো ঈমান কেউ যদি না আনে তাহলে তার ঈমানটাই শুদ্ধ না, সে মুমিনই হতে পারে নাই। আল্লাহ নিজে বলছেন। তাহলে সাহাবায়ে সত্যের মাপকাঠি হবে না কেন? আমি যদি আয়াত পেশ করি, সামনে আসতেছি, তাই 70 থেকে 73টা আয়াত আমি আপনাদের সামনে সাহাবায়ে কেরামের সামনে পেশ করতে পারব। আল্লাহ পাক নবীর মতন ঈমান আনার কথা বলেন নাই, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার কথা বলছেন। নবীর মর্যাদা বেশি, নবীকে আল্লাহ পাক জমিনের মধ্যে মাসুম বানায়া জমিনে প্রেরণ করছেন। সাহাবায়ে কেরাম আম্মিজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় বলেন, মা একটু বলেন না আমার রাসূলের চরিত্রটা কেমন? আম্মিজান আয়েশা বলেন, আমা তাকরাউল কোরআন, ও সাহাবায়ে কেরাম তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বলেন, নাম ইয়া আম্মি আয়েশা, আমরা কোরআন পড়েছি। আম্মিজান আয়েশা বলেন, হুয়াল কোরআন, পুরা কোরআনটাই হলো আল্লাহর নবীর চরিত্র। আম্মিজান আয়েশা যেহেতু কোরআনকে দলিল বানাইছে, চরিত্র বানাইছে, তাইলে কোরআনকে একটু জিজ্ঞেস করতে হয়, তাহলে কোরআন কি জবাব দেয়? আপনারা জিজ্ঞেস করবেন, কোরআন জবাব দিবে। তার আগে আওয়াজ করে বলেন তো, আপনারা কোরআনকে জিজ্ঞেস করতেছেন, কোরআনে আপনাদের প্রশ্নের জবাব দিচ্ছে, আর তার আগে আওয়াজ করে বলেন, আমার রাসূলকে এই জমিনে নির্বাচন করছে কে? আরো আসতে বলেন কে? জবান খুলে বলেন না কে? কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন আমার রাসূলকে নির্বাচন করছে কে? কোরআন বলে আল্লাহু ইসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস, আল্লাহ পাক নির্বাচন করছে। কোন জিনিস দিয়ে নির্বাচন করছে? কোরআন বলে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করছে। নবীর নাম কোনটা রাখছে? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা। সাহাবায়ে কেরাম নবীর নাম মুহাম্মদ রাখছে, নবীর সাথে চলাফেরা কারা করছে? কোরআন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা। সাহাবায়ে কেরাম চলাফেরা করছে, তাদেরকে চেনার পদ্ধতি কি? কোরআন বলে তারা হুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। এদের চেহারার দিকে তাকাও, তাকিয়ে দেখো সিজদার জায়গা নূরে ঝলমল ঝলমল করে, আল্লাহর সন্তুষ্টি নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করে। বলে বুঝতে পারছি আমার রাসূলকে আল্লাহ পাক কাজ কোনটা দিছে। কোরআন বলে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। দাওয়াতে তাবলীগের কাজ দিয়ে পাঠাইছে। বলে বুঝতে পারছি নবীজিকে আল্লাহ পাক কোন জিনিস দিয়ে জমিনে প্রেরণ করছে। কোরআন বলে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করছে। বলে বুঝতে পারছি আমার রাসূল দাওয়াত কেমন করে দিয়েছে। কোরআন বলে উদউ সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। হিকমতের সাথে দাওয়াত দিয়েছে। বলে বুঝতে পারছি আমার রাসূল দাওয়াত দেওয়ার কারণে মক্কার মুশরিকের দল দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র করেছে, শহীদ করার ষড়যন্ত্র করেছে। আমার রাসূলকে হেফাজত করছে কে? কোরআন বলে ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের অনিষ্ট থেকে আল্লাহ পাক আমার রাসূলকে হেফাজত করছে। বলে নবী দাওয়াত দিয়েছে।
আল্লাহ পাক উপাধি কোনটা দিছে? কোরআন বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক আমার রাসূলকে শ্রেষ্ঠত্ব বলে উপাধি দিয়া দিছে। বলে বুঝতে পারছি নবীর চরিত্র কেমন। কোরআন বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলে বুঝতে পারছি আমার রাসূলকে কি আমি মডেল বানাইতে পারি? কোরআন বলে 100 বার লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা। কিয়ামত তক মানব জাতির জন্য আল্লাহ পাক আমার রাসূলকে উসওয়া, আদর্শ, মডেল বানায় দিছে। সুবহানাল্লাহ বলে।
তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
আর আরেকটু আগে যদি আপনি যান, আল্লাহু আকবার, তাহলে কোরআন জবাব দিবে। ও মুসলমান, কয়টা আয়াত বলবো? আরেকটু সামনের দিকে যদি যান, আল্লাহু আকবার, কোরআন জবাব দিয়ে দিবে। ও মুসলমান, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনি যদি বলেন, ও কোরআন তুমি বলো আমার রাসূলের পাপ আছে কিনা বলো, কোরআন বলে না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিকা সিরাতান মুস্তাকিমা। নবীর আগেও গুনাহ নাই, নবীর পরেও কোনো গুনাহ নাই। বলে বুঝতে পারছি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা বলো। কোরআন বলে লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। কোরআন আমার রাসূলের জবানের কথা বলে, আমার রাসূলের দাঁতের কথা বলে, আমার রাসূলের চোখের কথা বলে, মা যাগাল বাসার ওয়া মা তাগা। আল্লাহ পাক আমার রাসূলকে আমার রাসূলের সিনার কথা আল্লাহ কোরআনের মধ্যে বয়ান করে দেয়। আলাম তাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিসরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ও মুসলমান, আমার রাসূলের শহরের কথা বলে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। ও মুসলমান, আমার রাসূলের ইয়েতিমিয়তের কথা বলে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমার রাসূলের যুলফিয়তের কথা বলে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আল্লাহু আকবার। কোরআনকে জিজ্ঞেস করলে আরো কোরআন জবাব দিয়ে দিবে। কোরআন বুঝতে পারছি আমার রাসূলকে কি ভালোবাসতে পারি? কোরআন বলে 100 বার কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। রাসূলকে ভালোবাসার জন্য আল্লাহ প্রেরণ করছে। বলে রাসূলকে ভালোবাসলে কি হবে, কিভাবে ভালোবাসবো? কোরআন জবাব দেয় মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক যা করার জন্য বলছে তা করতে হবে, যা থেকে নিষেধ করছে তা থেকে বিরত থাকতে হবে। বলে রাসূলকে ভালোবাসলে আমার লাভ কি হবে? কোরআন বলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক তোমাদের গুনাহগুলোরে মাফ করে দিবে। বলে বুঝতে পারছি নবীর খাওয়া দাওয়া, নবীর লেনদেন, নবীর মুআমালা, নবীর মুআশারা, নবীর গোটা জিন্দেগি পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত আমার জিন্দেগিতে যদি ফিট করি আমার লাভ কি হবে? কোরআন জবাব দেয় জান্নাতুল ফিরদাউস নুজুলা। মরার সাথে সাথে আল্লাহ পাক চিরস্থায়ী জান্নাতের মালিক তোমাকে বানায়া দিবে।
আর একটু যদি আয়াত বলতে যাই, ও আল্লাহু আকবার, আর একটু আয়াত বলতে গেলে আমি আলোচনায় যাইতে পারবো না। শুধু এতটুকু থেকে বুঝলেন আমার রাসূলের দাম, আমার রাসূলের শান, আমার রাসূলের মাকাম, আমার রাসূলের ইজ্জত এই জমিনের মধ্যে আছে না নাই?